চারটে সাইকোলজিক্যাল সংকেত যা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। এই চারটে সাইকোলজিক্যাল সংকেত যদি তোমার প্রিয়জন কোনোভাবে তোমাকে দেয়, জানতে হোক অজান্তে হোক, হয়তো সে তার অজান্তেই তোমাকে এই সংকেতগুলো দিচ্ছে, তাহলে এটা ধরে নাও যে সেই মানুষটা তোমার সাথে থাকবে না, তোমাকে সে ঠকাবেই ঠকাবে, সে 100% তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। এইটুকুনি মাথায় রেখো। তাই ভিডিওটা পুরো দেখো। লাস্টের যে সংকেতটা বলবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা খুব রেয়ার কেসে অ্যাপ্লাই হয়, তাই ওটা না দেখে চলে যেও না, তাহলে কিন্তু ঠকবে ঠকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম আজকে। চলো ভিডিওটা শুরু করছি। যদি মনে হয় আমার কথাগুলো ভালো লেগেছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, আর যদি মনে হয় যে চ্যানেলের ভিডিওগুলি তোমার কাজে লাগে তাহলে চ্যানেলের এই প্রত্যেকটা ভিডিওকে দেখো, লাইক করো, মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, তোমার প্রিয়জন তোমার সাথে সম্পর্কে আছে, যেই মানুষটা তোমার সাথে সম্পর্কে রয়েছে, তোমাকে ভালোবেসে সম্পর্কে রয়েছে, তো এবার সে সম্পর্কে থাকাকালীন কি বিহেভিয়ার করছে? বিহেভিয়ারটা ঠিক এমন করছে যে যখন তার তোমাকে দরকার পড়ে ঠিক তখনই সে তোমার সাথে কন্ট্যাক্ট করে বা তোমার সাথে কথা বলে বা তোমার সাথে দেখা করে, ঠিক আছে? যখন তার দরকার পড়ে না বা তোমার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, তোমার সাথে একটু যদি মন ভালো করার কিছু করার থাকলো করে নিল, বা টাকা নেওয়ার দরকার থাকলো নিয়ে নিল, সব হয়ে গেল, মিটে গেল। এইবার তুমি বাড়ি চলে গেলে, সেও বাড়ি চলে গেল, এবার তোমাকে ইগনোর করতে শুরু করে দিল। বোঝা গেল কি বললাম? সে পুরোপুরি তোমাকে ইগনোর করছে বা অ্যাভয়েড করছে। সে তোমার না কলের উত্তর দিচ্ছে, না তোমার মেসেজের উত্তর দিচ্ছে, না তোমার সাথে দেখা করার কোনো প্রশ্ন আসছে, কিচ্ছু আসছে না। কিন্তু তার যখন দরকার ছিল সে তখন সব কিছু করছিল, যেই দরকারটা মিটে গেল সব কিছু বন্ধ করে দিল। যদি এমনটা সে করছে তাহলে একদম 100% শিওর হয়ে যাও সেই মানুষটা তোমার সাথে থাকা নয়, আর সেই মানুষটা তোমার সাথে থাকবে না, সেই মানুষটা তোমার থেকে দূরে সরে যাবে বা কেটে যাবে। আমি এখন থেকেই একদম বলে দিলাম, ঠিক আছে? কারণ এই সব মানুষ শুধুমাত্র নিজের স্বার্থ তুষ্টি করার জন্যই সম্পর্কে আসে। সেই মানুষগুলোর একটা পার্মানেন্ট সম্পর্ক থাকে, যেই সম্পর্কটাকে সে 100% চালিয়ে নেওয়ার চেষ্টা করে, আর সেই সম্পর্কগুলোতে যখন কোনো একটা সমস্যা আসে তখন সেই সম্পর্কের যে সমস্যাগুলোকে মেটানোর জন্য বা সেখানে থেকে একটু শান্তি পাওয়ার জন্য সে তোমার কাছে আসে। আবার যেই দেখা যায় তোমার এখান থেকে সবকিছু পাওয়া হয়ে গেছে, সে আবার নিজের সম্পর্কে ফিরে যায়। এটাই হচ্ছে তাদের মেন উদ্দেশ্য। তাই জন্য বলছি যারা যারা এই রকম সিগন্যাল পাচ্ছ বা এই রকম কোনো সংকেত পাচ্ছ, এখনই সম্পর্ক থেকে বেরিয়ে যাও, বা সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার জন্য সেই মানুষটাকে আস্তে আস্তে ইগনোর করতে থাকো। কারণ এইরকম সম্পর্কে থাকলে তোমাদের জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তোমাদের পরবর্তী জীবনে তোমাদেরকেই কষ্ট পেতে হবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, একটা জিনিস খেয়াল করে দেখবে যে সেই মানুষটা যাকে তুমি এখন আপাতত ভীষণ ভালোবাসছো, সেই মানুষটা একটা জিনিস করবেই, সেটা হলো সে মিথ্যা কথা বলবে। কারণ কি, সেই মানুষটার সম্পর্কটাকে যদি ধরে রাখতে লাগে তাকে দুই দিকটা সামলাতে হচ্ছে। প্রথমত তোমার দিক, দ্বিতীয়ত তার একটা পার্মানেন্ট দিক আছে, যেই দিকটা সে ধরে রাখতেই চায়। তুমি থাকলে তো ভালো, তুমি না থাকলেও সে ওই দিকটা ছাড়তে পারবে না। তাই জন্য তুমি একটা জিনিস দেখবে, যখনই সেই মানুষটাকে ব্যস্ত পাবে বা সেই মানুষটা অনলাইন রয়েছে তোমাকে রিপ্লাই দিচ্ছে না, তো তুমি যখন ওকে বলবে যে তোমাকে অনলাইন দেখলাম, তুমি রিপ্লাই কেন দিচ্ছ না, বা তুমি কার সাথে ফোনে ব্যস্ত, ও ঠিক দেখবে বলবে হয় আমার মাসি পিসি, হ্যাঁ দিদা কেউ ফোন করেছিল যার সাথে মা কথা বলছিল, আমার মা কথা বলছিল, এটা বলবে। আর যদি ছেলে হয়ে থাকে, আমার দুঃসম্পর্কের কোনো আত্মীয় বা আমার বন্ধু যার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বা এমন কেউ যেই মানুষটা তার উচ্চপদস্থ কর্মচারী, তার অফিসের উচ্চপদস্থ কর্মচারী বা খুব মানে গুরুত্বপূর্ণ একজন সে, বা সে যদি মানে রিপ্লাই না দেয় তোমাকে, তো সেই মানুষটা অফিসের কাজ করছে হোয়াটসঅ্যাপে বসে বসে বা ফেসবুকে বসে বসে, এটাই তোমাকে বলবে যে আমার অফিসের কাজ চলছে, অফিসের সব কিছু প্রজেক্ট আমার লিখে দিতে হচ্ছে, বা আমাকে সব ওখানেই বলছে, বা ওখানে হোয়াটসঅ্যাপ কলিং হচ্ছে, এক্সেট্রা নানান রকম সব হোয়াটসঅ্যাপ ফেসবুকেই হচ্ছে, তার মানে অফিসে গিয়ে কিছু করতে হয় না, এরকম ব্যাপার। এটা হয়ে গেল। এই সবই তোমাকে বলতে থাকবে যে আমার এই কাজ হয়, ওই কাজ হয়, সেই কাজ হয়, বা আমার সাথে আম্মু কথা বলছিল, মা কথা বলছিল, এই কথা বলছিল, নানান রকমের গল্প। সে দেখবে মানে একটা মিথ্যে চাপা দেওয়ার জন্য আর একটা মিথ্যে তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তুমি নিজেই বুঝতে পারবে যে গল্পটা কি, গল্পটা কি হচ্ছে সেটা তুমি নিজেই বুঝতে পারবে। তোমার একটা ধারণা হয়েই যাবে যে এই মানুষটা মিথ্যা কথা বলছে, আর এই মানুষটা মিথ্যা কথাটাকে চাপা দেওয়ার জন্য আবার আর একটা মিথ্যা কথা বলছে তার বিপক্ষে। এই জিনিসটা একদম স্পষ্ট ধরতে পারবে, তখনই বুঝতে পারবে যে এই মানুষটা তোমাকে ছেড়ে যাওয়ার না তোমার সাথে থাকার। ক্লিয়ার হয়ে গেল। থার্ড পয়েন্ট, যেই মানুষটা তোমাকে ঠকাবে বা যেই মানুষটা তোমার সাথে পার্মানেন্টলি কিছু ভাবছে না, সেই মানুষটা তোমাকে কি করবে? সেই মানুষটা সম্পর্কের শুরু থেকেই কোনো না কোনো একটা অভিযোগ বা কোনো না কোনো একটা সমস্যা তোমার ঘাড়ে তুলে ধরবে। যেমন আমার ফ্যামিলি মানবে না, আমি তোমার থেকে অনেক বড়, বা তুমি আমার থেকে অনেক বড়, বা তুমি আমার থেকে অনেক ছোট, বা হতে পারে যে সেই মানুষটা কি করছে, তোমার কোনো না কোনো একটা উইকনেস বা তোমার কোনো একটা সমস্যা, যেই দিকটাতে তুমি অপারদর্শী বা যেই দিকটাতে তুমি অনুন্নত বা যেই দিক যেটা তুমি পারো না, বা তুমি এমন একটা মানে কি বলবো যে কাস্ট প্রবলেম যেটাকে বলে, এমন একটা কাস্টের থেকে বিলং করো যেখানে সম্পর্ক হবে না, কিন্তু সেই মানুষটা তোমার সাথে কিন্তু সম্পর্কে রয়েছে, সম্পর্ক থেকে কিন্তু তোমার সাথে হয়তো ফিজিক্যাল হচ্ছে বা তোমার থেকে হয়তো টাকা পয়সা নিয়ে নিচ্ছে, যাই করুক, তো সেইগুলো চলছে। কিন্তু যখনই বিয়ের সম্পর্ক আসছে বা যখনই বিয়ের কথা আসছে, সেই মানুষটা তখন কিন্তু নাকচ করছে, তখন বলছে না না না, এই বিষয় কিন্তু হবে না, কারণ সম্পর্ক ঠিক আছে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবও না, তোমাকে ছাড়া এই করবো, তোমাকে ছাড়া ওই করবো, কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না। বিয়ে করতে গেলেই আমার মা মানবে না, আমার বাবা মানবে না, আমার ফ্যামিলি থেকে মানবে না, বা আমি তোমার যোগ্য নই, তুমি আমার থেকে অনেক বেটার ডিজার্ভ করো, এই রকম কিছু গল্প তোমার সাথে সামনে সাজিয়ে ধরবে। এই জিনিসটা পুরোপুরি হবে যখন দেখবে সেই মানুষটার মনের ভেতর তোমাকে বিয়ে করার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নেই, কিন্তু তোমার সাথে ফুর্তি তামাশা করতে কিন্তু সে রাজি। যদি বলো যে চলো আজকে একটু ওয়েতে চলে যাই, ও এক পায়ে রাজি হয়ে যাবে, চলো এক্ষুনি চলে যাচ্ছি, আমার সব কাজ বাদ দিয়ে রাজি আমি। কিন্তু যখনই তুমি তাকে বিয়ের কথা বলছো বা তুমি তার সাথে সংসার সাজানোর কথা বলছো বা তুমি কোনো একটা ফিউচার প্ল্যানিং তাকে নিয়ে করছো, সে তখনই কিন্তু কথা ঘুরিয়ে দিচ্ছে। এই জিনিসটা হবে। তাই বি কেয়ারফুল, কারণ এরা সবসময় সাইকোলজিক্যাল গেম খেলে, আর সাইকোলজিক্যাল গেম খেলে তোমাকে এমন পেঁচিয়ে ফেলবে তুমি সেখান থেকে বেরাতে পারবে না। তাই আগে থেকে সময় থাকতে বুঝে নাও, কারণ সময় পেরিয়ে গেলে তখন কিন্তু তুমি রাস্তা খুঁজে পাবে না, এটা বুঝতে পারলে ঠিক আছে। ফোর্থ পয়েন্ট, দেখবে একটা জিনিস খেয়াল করে, যখনই সেই মানুষটা কোনো একটা ভুল করে বা দোষ করে, কোনো সময় সে তার নিজের দোষ বা নিজের ভুলটাকে স্বীকার করবে না। উপরন্ত কি করবে, সে তার নিজের ভুল বা নিজের দোষটাকে তোমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে যে এটা তোমার ভুল ছিল, তোমার জন্য আজকে এই সমস্যাটা হয়েছে, বা তোমার জন্য আজকে আমাকে এই জায়গাটায় দাঁড়াতে হয়েছে, আমার কোনো ভুল ছিল না, আমি কোনো ভুল করতেই পারি না, আমি হচ্ছে ভগবানের দেওয়া একটা দান, যেটাকে তুমি পেয়েছো হাতে, আমি এমন একটা মানুষ, আমি ফরিস্তা, ঠিক আছে। এই রকম সে ট্রিট করবে নিজেকে।
কিন্তু সে যে নিজে ভুলটা করেছে বা তার নিজের দোষ, সেটার দিকে তার কোনো ধ্যান নেই, পুরো দোষ তোমার ঘাড়ে তুলে দিচ্ছে। বা নিজের দোষ করেও সেটাকে না মানাটা তার মেন একটা রাস্তা। এই জিনিসটা কিন্তু হবে যদি সেই মানুষটার মধ্যে তোমাকে ঠকানোর কোনো ইচ্ছা থাকে বা তোমার সাথে বিয়ে না করার বা তোমার সাথে সারা লাইফটা না কাটানোর ইচ্ছা থাকে। বোঝা গেল সে কিন্তু এই জিনিসগুলো করবে, কারণ তার মধ্যে পুরোপুরি সেই মেন্টালিটিটা রয়েছে যে আমি এর সাথে থাকবো না, এর সাথে আমি জাস্ট টাইম পাস করবো, ঘুরবো ফিরবো, মজা নেব, ব্যাস, তারপর উড়ে গিয়ে অন্য একটা ডালে বসবো, তার সাথে আবার সেম জিনিসটা করবো। কারণ ওই দিক থেকে আমার টাকা আসছে, ওই দিক থেকে আমার মজাটা আসছে, আর আমার তো একটা পার্সোনাল রিলেশনশিপ রয়েছে, সেই রিলেশনটাকে আমি কন্টিনিউ করে যাবো। বুঝতে পারলে? তাই বি কেয়ারফুল। যখন দেখবে এইরকম কোনো সিগন্যাল তুমি তোমার প্রিয়জনের থেকে পাচ্ছ, তো তখনই সাবধান হয়ে যাও। অনেকের সাথে আমি কথা বলেছি যারা প্রিয়জনকে মানে লাখ লাখ টাকার উপহার দিয়ে দিচ্ছ, শেষ পর্যন্ত গিয়ে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিচ্ছে, সেই পর্যন্ত গিয়ে সেই মানুষটা দেখছো কে কোনো একটা বেস্ট ফ্রেন্ড পাতিয়ে নিচ্ছে, বা সেই মানুষটা একজনকে বেস্ট ফ্রেন্ড হিসাবে দেখিয়ে দিয়ে তোমাকে ছেড়ে দিচ্ছে। এই জিনিসটা কিন্তু হচ্ছে। তাই বি কেয়ারফুল, যখনই দেখবে এইরকম কিছু ঘটছে নিজেকে সেফ সাইড করো, কোনো রকম টাকা পয়সা তাদের পেছনে খরচা করবে না বা নিজেকে পুরোপুরি বিলিয়ে দেবে না, নাহলে কিন্তু বড় সমস্যায় পড়বে। আরও একটা অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে বলার রয়েছে যে আমরা একটা নতুন চ্যানেল নিয়ে কাজ করছি, যেখানে আমরা বিজনেস বা ব্যবসা রিলেটেড ভিডিও আপলোড করি, যেখানে তোমরা এখনো যারা যারা কোনো কাজ করছো না বা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারোনি, তারা খুব কম পুঁজিতে বা অনেক অনেক ক্ষেত্রে এমন হচ্ছে যেখানে বিনা পুঁজিতে তোমরা ব্যবসা স্টার্ট করতে পারবে, সেই রকম রাস্তা আছে। আর সেই রাস্তাগুলো আমরা তুলে ধরছি তোমাদের সামনে। কারণ এখন ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, সেখানে চাকরি পাওয়া প্রায় নায়ের সমান। তাই জন্য নিজেরা ব্যবসা করো, নিজের পায়ে দাঁড়াও, তার প্রচেষ্টা করো। আর আমাদের এই দেওয়া চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমাদের অনেক লাভ হবে। কারণ প্রতিনিয়ত আমরা নানান জায়গায় ঘুরছি, নানান জায়গায় ঘুরে নানান রকম ব্যবসায়ীর সাথে কথা বলছি, তাদের প্রোডাক্ট তোমাদের সামনে তুলে ধরছি, কিভাবে ব্যবসায় কিছুটা উন্নতি করা যায় তার রাস্তা আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। তাই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমরা প্রত্যেকদিন সেই রকম ভিডিওগুলো দেখতে পারবে, আর দেখলে তোমাদের লাভ হবে। চলো আজ এ পর্যন্তই। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটাকে লাইক করে দিও। টাটা।